হাজব্যান্ডকে সাহায্য করতে হাজব্যান্ডের সাথে চলে আসছি এই যে কাজ করতে। তো পুরো ভিডিওর সাথেই থাকেন, বুঝতে পারবেন কি করতে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা ইনার আব্বু পাখিগুনাকে খাইতে দিছিল। তো পাখিগুনা দেখেন অনেকগুলা পাখি তোরা খাইতে আইছে, আর কিছু পাখি চলেও গেছে। আর এখানে একটা আমাদের বাড়ির কাকা আসছে বাড়ির সাথে আর কি। তো চা বানায় নিতে এসেছি। ইনায়ের আব্বু আর কাকা বসে আসছে বারান্দায় আর কি, আমি চা বানায় নিলাম। আর এখানে চা বানায় চা খেয়ে খাইতে দিছি। আর ইনায় দেখেন ঘুম থেকে উঠে আর কি গাড়ি বের করে নিছে, আর ওর খাওয়ার বস্তু আর আব্বু আর কি রাত্রে জানছে সব বের করে নিয়ে আসছে, আর দুইটাই হাতে নিচ্ছে। আর গড়িটা রাত্রেবেলায় হাতে দিছিল, গড়িটা আর কি খুলতে পারতেছিলাম না, রাত্রে খুলতে পারি নাই, ঘুমাইছিল, ঘুমের তালে আর কি খুলে নাই, তো ওইভাবে হাতে দিয়েই আছে। আর এখানে যে মেয়ে ব্রেড বাইজে খাইবো রিফাইন দিয়ে, তো ওকে আর কি ভেজে দিতেছি, ও ঘি খায় না, ওর জন্য আলাদা করে আর কি বাঁচতে হয়। ভিডিও শুরুতে তো বুঝতে পারছেন যে ইনে আব্বুর সাথে আর কি কাজ করতে চলে গেলাম। তো এই যে সকালবেলা আর কি রান্না বান্না করছিলাম যে, তো ওটা দেখানো নাই, যেহেতু গ্যাস পুরো গেছিলো অনেক ঝামেলার মধ্যে আর কি রান্না বান্না করে নিচ্ছি। ডাল রান্না করছি, আর ওখানে মাছের তেল দিয়ে আর কি বেগুন দিয়ে বেরন করছিলাম, তো ওটাই আর কি রান্না করছি। আর গ্যাস ট্যাঙ্কিটাও ওখানে রেখে দিলাম, আর একটা রুমে আর কি আমাদের বারান্দার রুম আছে যে ওটা। আর ঘর দর আমি যে গুছাই নিচ্ছি, তো যেহেতু আজকে বাজারে যাব তার জন্য আর কি রান্নাঘরটা সব গুছাই নিচ্ছি। আর এখানে যে রেডি হয়ে নিচ্ছি, ইনায়ও রেডি হয়েছে, অনেক আর কি ফুর্তি পাইছে ইনায়া, ইনায়ের আব্বু রেডি হইতেছে। তো ইনায়ের আব্বুর সাথে আর কি চলে গেতেছি, কারণ হচ্ছে আমাদের দোকানের রুমের কাজ করা হলো, অনেক কাজ করছে, যার জন্য ওষুধ গোনাতে আর কি ধুলা পড়ছে, তো এগুলো আর কি এখন রেকের মধ্যে সাজাতে হবে মুছে মুছে। তো ইনায়ের আব্বু বললো যে একা একা আমার করতে কষ্ট হবে, তো তুমিও চলো। তো সাথে সাথে বললাম যে তো চলেন। তো আমি ভাবলাম যে একা একা আসলে তো কষ্ট হবে, পোছা তারপরে উঠানো। আর ইনায় দেখেন ড্যান্স করতেছে এখানে, ও তো রেডি অনেক খুশি।
আচ্ছা, নাও।
আবারও আবারও। তো এই যে দোকানে আসছে দেখেন রেকগুলো বানাইছে, কত সুন্দর হয়েছে। আর ক্লিয়ারও নাই, একটা রেক ক্লিয়ার হয়েছে, যেহেতু অনেকদিন ধরে দোকান কাজ করতেছে, দোকান বন্ধ রয়েছে, একদম বেচা কিনে নাই। তো একদম বেচা কিনে না থাকলে সংসারটা চলবে কিভাবে? তো আমাদেরকেও দোকান বন্ধ থাকলে কিন্তু খাওয়া দাওয়া বন্ধ নাই, খাওয়া দাওয়া ঠিকই আছে। তো যার জন্য আর কি কিছু মাল আজকে উঠাইবো, উঠাই আর কি বেচাকিনি করব। তো খোলাই রাখে সারাদিন, যেহেতু কাজ করতেছে দোকানে। তো রেকটি মোটামুটি বানানো হয়েছে, ক্লিয়ার করা হয়েছে, রুমেও কালার দেওয়া হয়েছে। তো দুইটা রেখে আর কি বিট লাগানো নাই, তো ওটি না লাগাই দিবে রাত্রে। তো কিছু আর কি ওষুধ আর ওঠানো হবো। তো ইনার আব্বু অনেক ধুলা পড়ছে, যার জন্য ইনার আব্বু একবার পুষে দিতেছে, তারপরে আমি আর কি পুষে পুষে নিয়ে নিয়ে দিতেছি। আর ইনার আব্বু উঠাইছিল। তো আসলে তো একে অপরের কষ্ট না বুঝলে কে বুঝবে। তো এই কাজ করার তো আর মানুষ রাখা যায় না, এগুলা কাজ করার মানুষ পাওয়াও যায় না, যার জন্য আমি তে আসছি, সাথে করে আর কি নিয়ে আসছে। তো রুমের ভিতরে আর কি আমি মুছে মুছে দিতেছি, ইনায়ের আব্বু উঠাইতেছে। আর ওখানে পেছনে ইনায়াকে আর কি বসায় রাখা হয়েছে, ওখানে চৌকি আছে, তো খাইতেছে আর কি ওর মতো করে আর কি রয়েছে। ইনায়ের আব্বু বললো যে ইনায়া ঘুম আসবে মনে হয়, তো ওকে শোয়াই দিয়ে আসছে, তো কিন্তু ঘুম আসবে না, এমনি শুয়ে আছে। আর এখানে যে মালগোনা আর কি এইগোনা উঠানো হইতেছে ওষুধগুনা। আর এই যে আমাদের দোকানের সামনে কিন্তু হসপিটাল, পুরান হসপিটাল, এটা আগেকার। তো এখন নতুন হসপিটাল তো অনেক বড় হয়েছে, তো আগে ছোট হসপিটালই আসল, অনেক মানুষ। যারা যারা এ পর্যন্ত ভিডিওর সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে যদি ভুলে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন মনে করে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে দেন, নতুন বন্ধুদের পাশে থেকে যেতে পারেন। আর এই যে আমাদের রেকের মধ্যে আর কি অল্প কিছু মাল ওঠানো হয়েছে, যেহেতু কাজ শেষ হয় নাই তো পরে উঠাইবো। আর আজকে একটুকু আর কি ওঠানো হয়েছে, অনেক ধুলা ভালো। তো কাজ শেষ করে এখন এই যে বাড়িতে আসছি, বাজার করে নিয়ে আসছি সাথে। তো বাজার আর কি ভিডিও করা হয় না, অনেক মানুষ যেহেতু, তো কীভাবে দেখায় আর কি ভিডিও করতে, তো করতে পারলাম না, আপনাদেরকে দেখাইতে পারলাম না। আর এখানে যে বাজার করে নিয়ে আসছি দুমড়া কচু, আর একটা শসা দিছে সবজির ব্যাপারী আর কি নিয়ে দিছে। আর এখানে যে মাছ নিয়ে আসছি, ছোটো মাছ পাঁচমিশালি, আর সাথে রূপচাঁদা মাছও আনছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।